আসসালামু আলাইকুম, Rotna Family Vlog, কেমন আছো সবাই? ভালো আছো? তো সারাদিন বৃষ্টি বৃষ্টি যাচ্ছে, তাই কিছুই ভালো লাগতেছে না। বিকেলে দেখি বৃষ্টি কমে গিয়েছে, তাই আপনাদের ভাইয়ার সাথে একটু বের হলাম। ছেলের জন্য একটু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো এটা আমাদের খোকার মাঠের এখানে তো গ্রিল লাগানো হয়েছে, কিন্তু সবাই এখানে আনন্দ উপভোগ করে ছবি তুলে। এটা আমার বাড়ির রাস্তা, দেখেন। এটা দোলাইখাল দিয়ে আমি যাচ্ছি, পুরান ঢাকা দোলাইখাল, নাম করা ঐতিহ্যবাহী। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি, কত গাড়ি দাঁড়ায় আছে। এখানে আমার হাজব্যান্ডের দোকানও আছে, এখানেও কাজের ব্যবসা বাণিজ্য আছে সব কিছু। তো রিক্সায় উঠে সুন্দর করে রিক্সা দিয়ে ঘুরতে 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 চলে যাচ্ছি আমি নিউ মার্কেট গাউছিয়ার দিকে। কি করব, শুক্রবারে বাসায় থাকি তো ভালো লাগে না, মন চায় বিকেলবেলা একটু ঘোরাফেরা করি। কিন্তু রিক্সায় উঠছি ভাই, রাস্তাগুলো এত ভাঙাচোরা, ঝাঁকি খাইতে খাইতে আমি আদামরা হয়ে গেছি। তো রিক্সায় বসে বসে আবার একটু ভিডিও শুরু করলাম। আবার একটু দেখতেছি মা রাস্তার ভিতরে মানুষ এমনভাবে পার হয়, মনে হইতেছে যে কিনা হাত থেকে মোবাইলটা কাইরা নিয়ে নিবে। তো মার্কেটে পৌঁছে যাওয়ার পর আমি হাঁটাহাঁটি শুরু করলাম। করতে করতে তো ছেলের জন্য, ছেলে বালিশ নিবে, টেডি নিবে, সেই দোকানে গিয়ে একটু দেখলাম, কিন্তু এখানে প্রচণ্ড বালিশগুলো দাম চাচ্ছে। এক একটা বালিশ চাচ্ছে আপনার সাতশো আটশো টাকা করে, বড় বালিশ চাচ্ছে আপনার পনেরোশো টাকা ষোলোশো টাকা করে। তো এক দোকান থেকে আরেক দোকানে একটু গেলাম, বা এখানে কত জুতা দেখা যাচ্ছে, মানুষের ভিড়। শুক্রবারে তো নিউ মার্কেটে ঢোকা যায় না, প্রচণ্ড ভিড়। বর্তমানে শুক্রবারে মনে হইতেছে যে ঈদের মার্কেট করতে যায় মানুষে, এরকম ভিড়। তো আবার একটু ঘুরতে ঘুরতে আরেক দোকানে যেয়ে দাম দর করতেছি, দামে বনতেছে না। তারপরে আরেকটা ছোট একটা দোকান আছে, ওই ভাইয়ের দোকান থেকে এই বালিশগুলো দেখতেছি। তো দামে যখন মিলে গিয়েছে তখন আর হাত ছাড়াছাড়ি কিসের, তাই বালিশ যে আপনি ভাইয়ের হাতে বালিশটা দেখছেন সেই বালিশটা আমি নিয়ে নিয়েছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।